ঘাম দেওয়া, হঠাৎ আপনার শরীরে অত্যধিক ঘাম দিচ্ছে, আপনি নার্ভাস ফিল করছেন, এটার কারণ কি হতে পারে? প্রথম হচ্ছে আপনি রিফ্লেক্স অ্যাকশনে হতে পারে। আপনি কোনো কিছু এমন জিনিস দেখেছেন যেটা আপনার মনের ওপরে চাপ দিচ্ছে, অথবা এমন কিছু জিনিস চিন্তা করছেন যেটার জন্যে আপনি খানিকটা ডিপ্রেসড হয়ে আছেন, তখন কিন্তু আপনার হাত পা ঘাম দেবে, অস্বস্তি বোধ করবে। যেমন পরীক্ষা দিতে যাবার আগে ছেলেরা নার্ভাস ফিল করে, এক্স্যাক্টলি সেরকম ঘাম দেওয়াটা অনেক ক্ষেত্রে দেখা যায় নানা কারণে হতে পারে। আপনি ধরুন বেশ কিছুদিন ধরে মেন্টাল ডিপ্রেশনে ভুগছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি যখনই কারোর সাথে দেখা করছেন, কনফেস করছেন, তখন কিন্তু আপনার হাতে ঘাম দেবে। কোনো কিছু লিখতে গেলে আপনাকে হাতটা রুমালে মুছে তারপর লিখতে হবে। আরেকটা ব্যাপার হতে পারে, যদি আপনি হাই প্রেশারে ভুগতে থাকেন, যদি প্রেশারে ভুগতে থাকেন, হঠাৎ প্রেশার বেড়ে যাবার ফলেও আপনি দরদর করে ঘামতে থাকবেন। আপনি পাখার তলায় বসলেও বা এসিতে থাকলেও আপনার কিন্তু ঘাম বন্ধ হবে না। আবার আরেকটা কারণে ঘাম দিতে পারে, হঠাৎ আপনি একটা জায়গা থেকে নতুন জায়গায় যেয়ে পৌঁছেছেন, সেখানে আপনার যে পারিপার্শ্বিক পরিস্থিতি আপনার ফেভারেবল নয়, আপনার মনের উপর চাপ সৃষ্টি করছে, সেক্ষেত্রে কিন্তু আপনি দরদর করে ঘামবেন। আরেকটা কারণ হতে পারে, কোনো জায়গা থেকে কোনো কিছু আপনার নেগেটিভ ফোন এলো বা কোনো খবর পেলেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি ঘামতে থাকবেন। তবে এগুলোকে গুরুত্ব দেবেন। যদি দেখেন যেগুলো রিপিটেডলি হচ্ছে, ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করে ওষুধ খাবেন, সেরে যাবেন। এগুলোর ক্ষেত্রে অ্যান্টি ডিপ্রেসেন্ট হিসাবে হোমিওপ্যাথি খুব ভালো ওষুধ আছে, Argentum nitricum, Gelsemium, Aethusa cynapium, Coffea, Anacardium potency হিসাবে। তবে নিজে ওষুধ না খেয়ে ডাক্তারবাবুর পরামর্শ মতো ওষুধ খাবেন।